অনেকেই ইতিমধ্যে জেনে গেছেন যে পুলিশ ভেরিফিকেশন ছাড়াই এখন থেকে passport তৈরি করা যাবে। তো এক্ষেত্রে নতুন একটি নির্দেশনা আমাদের জন্য এসেছে যে ভেরিফিকেশন ছাড়া passport করতে গেলে চারটা নিয়ম মানতে হবে। এই চারটা নিয়ম ছাড়া আপনি এই পাসপোর্টটা হাতে পাবেন না, যেহেতু এখানে পুলিশ ভেরিফিকেশান হবে না। তো আসলে কি কি নতুন এই নির্দেশনা আছে সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। মূলত এই চারটা ধাপ অতিক্রম করেই আপনি আপনার passport হাতে পেতে পারেন। তো আমি যদি একটু বিস্তারিত আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। এখানে passport করার জন্য মোট চারটা নির্দেশনা দেওয়া হয়েছে স্বরাষ্ট্র অধিদপ্তর বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে। আর এখন থেকে মূলত পাসপোর্টের জন্য কোনো ধরনের কোনো পুলিশ ভেরিফিকেশান লাগবে না। আপনাদের যাদের এনআইডি কার্ড আছে সেই তথ্যের উপর ভিত্তি করেই মূলত এখন থেকে passport তৈরি করা হবে। তো আসলে এই যে পুলিশ ভেরিফিকেশান, এটা শিথিল করার সাথে সাথে মূলত আপনি 12 দিনের ভিতরে একটি passport আপনি হাতে পাবেন এবং আপনি যদি এক্সপ্রেস ডেলিভারি নেন সেক্ষেত্রে 3 দিনের ভিতরে আপনি এই জিনিসটা পেয়ে যাবেন। এখন বিষয় হচ্ছে যে নতুন কি নির্দেশনা আছে, দেখেন এখানে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। 1 নম্বরে আছে নতুন passport আবেদনের ক্ষেত্রে অনলাইনে যাচাই করা জাতীয় পরিচয়পত্রের তথ্যের ভিত্তিতে পুলিশ ভেরিফিকেশন ছাড়াই মূলত পাসপোর্টটা দেওয়া হবে। অর্থাৎ আপনি যে নাম ঠিকানা বা যাই আছে না কেন এটা দিবেন, যে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিবেন, এটা দিয়েই মূলত আপনার ভেরিফাই করা হবে। 2 নম্বরে আছে দেখেন যে বিদেশে অবস্থানরত বাংলাদেশি নাগরিক এবং অপ্রাপ্ত বয়স্কদের জন্য পাসপোর্টের নতুন আবেদনের ক্ষেত্রে অনলাইনে যাচাইকৃত জন্ম নিবন্ধন সনদের তথ্যের উপর ভিত্তি করে আবেদনকারীকে পুলিশ ভেরিফিকেশন ছাড়া passport দেওয়া হবে। অর্থাৎ যারা বাচ্চা, যাদের এখনও এনআইডি কার্ড হয়নি বা যারা বিদেশে আছে, তাদের ক্ষেত্রে আপনাদের যে জন্ম নিবন্ধনের যে কপি আছে, অনলাইন কপি, সেটা দিয়েই মূলত যাচাই করা হবে। 3 নম্বরে আছে দেখেন passport পূর্ণ ইস্যুর ক্ষেত্রে, অর্থাৎ আপনার passport যদি আপনি নবায়ন করেন বা মেয়াদ শেষ হয়ে গেলে পরবর্তীতে যদি আবার নতুন passport নেন, সেক্ষেত্রে বিদ্যমান পাসপোর্টের সঙ্গে মৌলিক তথ্যের পরিবর্তন হলে, অর্থাৎ আপনার আগে যে passport ছিল সেটার সাথে যদি বর্তমান পাসপোর্টের কোনো ঠিকানা বা নাম পরিবর্তন করতে চান, তাহলে জাতীয় পরিচয়পত্রেই ওই তথ্য থাকতে হবে, তাছাড়া আপনি করতে পারবেন না।
4 নম্বরে আছে দেখেন, passport আবেদনের জন্য জাতীয় পরিচয়পত্র ডেটাবেজ নিবন্ধন যে ডেটাবেজ রয়েছে সেই সঙ্গে যাচাই করে বাংলাদেশ passport আদেশ 1973-এর 5-2 ধারা উদ্দেশ্য পূরণকল্পে প্রয়োজনীয় তদন্ত শেষ বলে গণ্য হবে। অর্থাৎ এই যে চারটা আমরা ধাপ বললাম, এই ধাপ ছাড়া কিন্তু আপনি চাইলেও আপনি কিন্তু passport তৈরি করতে পারবেন না। তো অনেকে এই বিষয়গুলো এখনও জানে না, তো ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ অনেকেরই এই বিষয়টি জানা আছে। তো আজকে ভিডিও পর্যন্তই, ধন্যবাদ।